আগে বলছে যে এটা কিন্তু উনি ডিলার, উনি সরাসরি ডিলার। এই ডিলারের কাছ থেকে যদি আপনারা এই জুতাগুলো কিনেন, এই চাইনিজ জুতাগুলো সবচেয়ে কম দামে পাবেন, ভাইয়া বলছে।
আমি পান্ডারও ডিলার আর চাইনা আমি নিজে ইনপুট করি। আপনারা যে কোনো এখানে ব্যবসা করলে আসলে ঠকবেন না। আসলে প্রথমে বলছি যে ব্যবসা করলে জায়গা চিনার দরকার আছে।
রাইট,
আমিও যদি চাইনা গিয়ে জায়গা না চিনি আমিও ঠকে আসবো, এটাই স্বাভাবিক।
আমিও ঠকে আসবো।
জুতা দেখেন একবারে হালকা মাল, এগুলো হালকা, এটা পায়ে আছে না নাই বোঝা যাবে না।
হালকা না?
এটা আপনি যেমনি মন চায় গ্যারান্টি,
ওয়াও, দেখেন 100% লেজার। দেখেন এখানে জুতার অভাব নাই,
যেভাবে মন চায় আপনি গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, কোনো সমস্যা নেই।
100% লেজারের জুতাগুলো পেয়ে যাবেন। দারুণ।
এই যে পকেটে পড়তে পারবেন জুতা, সমস্যা নেই। আসলে আরামদায়কের জন্য এগুলো 100%।
দেখেন পান্ডা চাইনিজ।
না না চাই না, এগুলো চাই না, চাই না, সবগুলো চাই।
আচ্ছা দর্শক বন্ধু দেখেন এই জুতাটা চাইনিজ। যারা নিতে চান ভাইয়াদের সাথে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন নাম্বারে। ওকে, আচ্ছা ওয়াও, দেখেন ভাইয়া বলছে ডিজাইন দেখেন অভাব নাই।
বর্তমানে রানিং মাল, আপডেট মাল, এগুলোর মাল নতুন,
বাহ, মানে আমার মা,
চাইনা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, রিবুক।
ওয়াও দারুণ। কয়টা এই কালার এবং এই ডিজাইনগুলো পেয়ে যাবেন ভাইয়া।
এগুলো জর্দান,
জর্দান দেখেন, মানে কালার আছে না ভাই অসংখ্য।
কালার আছে, বিভিন্ন কালার আছে,
যারা নিতে চান, যারা পাইকারি বিজনেস করেন তারাই ভাইয়াদের সাথে 6 9 বাচ্চাদের 6 9 আছে।
যে বিভিন্ন।
দুবাই জুতা
এটা তো আপনার 100% গ্যারান্টিতে বেচতে পারবেন। এটা ফাইবার সহ লেদার, এটা তো ডক্টর শো, এবারে নিউ জুতা, একবারে এবছর সবচেয়ে চাহিদা হচ্ছে এই জুতাটা।
ফাইবার শোর লেজার না নিউ। এই যে দেখেন ডক্টর শু, ঠিক হাফ আছে, এটা হাফটা না?
আপা আছে, এগুলো একবারে সফট, যারা পায়ের সমস্যা এগুলো পড়তে পারবে কোনো।
ওয়াও,
আর
হ্যাঁ হ্যাঁ, দেখেন নতুন মডেল আসছে, মাত্র 1100 টাকা পাবেন।
এগুলো ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইন চলে।
অসংখ্য ডিজাইন আছে। আমরা একটু উঁচা, অনেক উঁচা জুতা।
এগুলো অনেক অনেক সুন্দর জুতা, এটি নতুন
দেখেন বাচ্চা মডেল, বাচ্চা ডিজাইন, এখানে মডেল ডিজাইন অভাব নাই।
বাচ্চাদের জন্য।
ইন্ডিয়ান না ভাইয়া?
এগুলো এখানে ইয়ারে পাথরের যে জুতাগুলো আছে, পাথরের জুতা, এগুলা নতুন আপডেট ডিজাইন, এগুলা নিতে পারেন 500 টাকা করে।
দেখেন পাথরের জুতা দেখেন, একটা আমারে দেন, দেখেন ওয়াও দারুন। কত করে? 500 করে না? এই যে 500 করে এই ইন্ডিয়ান এই পিকাস।
এক সময় আসে, এক সময় থাকে না। এখন বর্তমানে এখন আছে।
হ্যাঁ আপনার কাছে আছে, কালার আছে অসংখ্য না ভাইয়া?
এই যে কালার 1 2 3 4টা কালার।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন আঁখি সুজ, অনেক বড় একটি দোকান এবং এই মার্কেটটিও অনেক বড়। আমি যদি একটু আঁখি সুজের ভিতরে যাই তারপর অবশ্যই আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি এখন বিভিন্ন জায়গার থেকে আসে, আমি যদি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখানে প্রচুর প্রচুর লোকজন আছে। একটি দোকান আমি একটু দেখাই, এখানে হাজার হাজার মডেলের জুতা আছে এবং একটু দেখাবো, একটু যদি এদিকে দেখাই তারপরে অবশ্যই বুঝতে পারবেন এখানে লোফার আছে, হাজার হাজার মডেলের লোফার আছে। এই লোফারগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। তারপর যদি একটু নিচে দেখাই, এখানে দেখবেন জুতা, মনে হয় যে এগুলা ফালিয়ে রাখছে, না এগুলা এইভাবে, যেহেতু হাজার হাজার মডেল কিভাবে রাখবে, তাই ওনারা ওনাদের এই শোরুমের মাঝে এইভাবে ডিসপ্লে করে রাখে, সাজিয়ে রাখে। আপনাদের যখন পছন্দ হবে আপনারা অবশ্যই বেছে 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 ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। আমি একটু পুরাটা শোরুমটা একটু ঘুরে ফিরে দেখাচ্ছি, তারপর আপনাদেরকে বলবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস, এই মার্কেটটা কোথায় আছে। এখানে দেখেন সব মানে জুতা দেখলে আপনাদের খুবই খুবই পছন্দ হবে, এত জুতা ভাইয়ার এই দোকানে আছে, মানে আমার নিজেরও ভালো লাগে এই জুতাগুলা দেখলে। দেখেন এখানে কত জুতা দেখবেন ভাইয়া, মানে জুতার কোনো শেষ নাই, এত জুতা আছে। যাই হোক, আমি একটু এই ইন্ডিয়ান জুতাগুলো দেখাচ্ছি, চাইনিজ জুতাগুলো দেখাচ্ছি, সব ধরনের কোয়ালিটির সব ধরনের ডিজাইনেরই জুতা ভাইয়ার এই দোকানে আপনারা পাবেন। তারপরে এখানে মেয়েদের কিছু কালেকশন আছে, দেখেন এই কালেকশনগুলো মানে সেই রকম কালার, সেই রকম কালার, সেই রকম ডিজাইন একটু দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন। এখানে ডিজাইনের কোনো শেষ নাই, মডেলের কোনো শেষ নাই, প্রচুর আছে, এগুলো পেয়ে যাবেন। বড় একটি দোকান, বড় একটি শোরুম, একটু দেখাচ্ছি। দেখেন এখানে হাজার হাজার মডেলের জুতা আছে। দেখেন একটু কোয়ালিটি, একটু ডিজাইন ঘুরে ফিরে দেখাচ্ছি, যা আপনাদের খুবই খুবই সুবিধা হবে। যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান অবশ্যই বা এদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর আমি একটু এদিকে দেখাচ্ছি, একটু পান্ডার এদিকে আছে, এগুলো দেখাচ্ছি, এগুলো দেখাচ্ছি। দেখেন শুধু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা এই ধরনের কোয়ালিটি নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন এবং কোনটার কত টাকা প্রাইস সব কিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। বিক্রেতা ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। ভাইয়া কালেকশনের কোনো শেষ নাই তো,
না, কালেকশন তো অনেক কালেকশন তো আসলে আমরা অনেক স্যাম্পল দিতে পারতাছি না, যে দোকানের প্লেস ছোট হিসাবে দোকান মার্কেটের মধ্যে সবচেয়ে বড় আমার দোকান, কিন্তু তারপরেও তো ওই যে স্যাম্পলে এখনো দিতে পারতেছি না।
সবচেয়ে বড় দোকান আপনার এটা, মানে এত জুতা আপনার নিচে ভাইয়া, আপনার জুতা দর্শক এই যে দেখেন ভাইয়া যে বলতেছে জায়গা দিতে পারতেছেন, মানে হাজার হাজার মডেলের জুতা স্যাম্পল আছে।
যে
আচ্ছা এগুলো তো পাইকারিতে বিক্রি করেন না ভাইয়া?
এগুলা আসলে আমরা ঈদের জন্য কালেকশন করাটা, সামনে ঈদ, ঈদের জন্য কালেকশন করছি। মোটামুটি আল্লাহর মতো ভালো সেল আছে। কেউ যদি মনে করে যে এখান থেকে 60-70 লাখ টাকা একটা বিল করবে, তাও করতে পারবে। অনেক মালের কোয়ালিটি আছে, অনেক মালের কোয়ালিটি আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা
তার ঠিকানা হলো ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, দ্বিতীয় তলা, আঁখি সুজ।
দ্বিতীয় তলা আঁখি সুজ, সবচেয়ে বড় একটি শোরুম।
আঁখি সুজ বড় শোরুম, যে কোনো লোকের বললে লোকেশন আপনার দেখাই দিবে, ফোন দিলে হবে, সমস্যা নেই, ফোন নাম্বার দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা না চেনে গুলিস্তান এসে ফোন দিলে চলবে। আচ্ছা আর অনেকে আসবে না, ভিড় থাকবে, ব্যস্ত, এরা কি কন্ডিশনে
বিষ থাকবে এটা কন্ডিশনে বলতে আমরা কন্ডিশনে হয় না, কিন্তু অনলাইনে যা ছবি দেখে মোবাইল মাধ্যমে নিতে পারবেন, নিতে পারবেন, ইয়া করে সমস্যা নেই।
নিতে পারবেন? আচ্ছা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা দেশে পাঠাবেন।
আমরা মাল সারা বাংলাদেশে চলে যায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মাল চলে যায়, কোনো সমস্যা হয় না।
আচ্ছা সমস্যা হয় না। আচ্ছা
সমস্যা লোফারের মাল, এই যে জেলি ফুলের মধ্যে এসব মাল চলতেছে আপনার 1050 টাকা রেট, 1050 টাকা।
1050 টাকা।
আসলে এই যে কালার, বিভিন্ন কালার আছে, এই যে কালারের অনেকগুলো কালার, এটা ছোট গ্রুপ আছে বাচ্চাদের, 6-9 আছে, বড় আছে, আবার এটা জেলি ছাড়া আছে।
কালার হয় কয়টা ভাইয়া? বিভিন্ন কালার আছে,
এসব কোয়ালিটির মধ্যে এগুলো হচ্ছে 850 টাকা। আসলে চায়না মালের রেটটা অ্যাকচুয়ালি কি আমরা ফিক্স বলতে পারি না, এটা ট্যাক্সের উপর অনেক সময় আপডেট করে, তো যার জন্য আমরা ফিক্সড রেটটা আপনারা বলতে পারি না।
নির্ভর করে
অনেক সময় 20 টাকা বাড়ে, আবার 20 টাকা কমেও, কমে না যে তা না, কমেও।
কমে। আচ্ছা এখন তাহলে এই প্রাইসটা আছে না ভাইয়া?
বর্তমানে জেলি সোলটা যেটা, এটা আছে আপনার 1050 টাকা, জেলি ছাড়া আছে 850 টাকা।
আচ্ছা আচ্ছা যাই হোক,
এগুলোর মধ্যে জল সিস্টেম, এই যে হালকা একবারে জুতা দেখেন, একবারে হালকা মাল, এগুলো হালকা, এটা পায়ে আছে না নাই বোঝা যাবে না।
হালকা না,
এটা রেট হয়েছে আপনার 1850 টাকা, 1850 টাকা, 100% গ্যারান্টি, এটা 100% গ্যারান্টি।
1850 টাকা, 100%। এমনি অবস্থা শু,
এগুলো হচ্ছে আপনার শু অফিসিয়াল শো, এটার মধ্যে অনেক বিভিন্ন ডিজাইন আছে, এগুলো আপনারা নিতে পারেন। কিন্তু ব্যাপার হচ্ছে কি, আপনারা জুতা বিক্রি করতে হলে পাইকারি জায়গা চিনতে হবে। আমরা মূলত পান্ডার ডিলার, আর আজকে দীর্ঘ 10 বছর ধরে পান্ডার ডিলার বা বিভিন্ন ডিলার আছে আমাদের, বিভিন্ন কোম্পানির ডিলার আছে। আমরা নিজেরা এগুলো
মানে আমি মনে করি আপনাদের কাছ থেকে নিলে কম দামে পাবে,
কম রেটে, যেমন আমার থেকে বায়া মালটা নিতেছেন আপনার 20 টাকা 50 টাকা জোড়াতে ঠকতেছেন, কিন্তু আমার থেকে যে ডাইরেক্ট আসেন, আমি পান্ডার ডিলার, আমার থেকে 20 টাকা 30 টাকা জোড়াতে কম পাইবেন পাইকারি ক্ষেত্রে, পাইকারি ক্ষেত্রে।
কমে পাবে পাইকারি ক্ষেত্রে। ওকে, তারপর এইদিকে দেখা যাচ্ছে ভাইয়া
এগুলো হচ্ছে আপনি কেজুয়াল, এগুলো হচ্ছে আপনার এই যে একবারে 100% গ্যারান্টি, এগুলো লেদার।
ক্যাজুয়াল।
এই যে এগুলো একটা একটা মালের ইয়া দেখেন, এগুলো সফট, যারা পায়ের সমস্যা বা পড়তে টড়তে পারে না বা শক্ত না, এগুলো একবারে হালকা নরম, যে কোনো লোকে এগুলো ইউজ করতে, একবার ইউজ করলে একবার করতে হয়।
আচ্ছা, কত করে এটা ভাইয়া?
এটা রেট হচ্ছে আপনার 1850 টাকা, 50।
1850। আচ্ছা, পিতা
যেগুলো ফিতা আছে, ফিতার ডিজাইনগুলো সুন্দর, ফিতা নিতে পারেন। ফিতাও এগুলো হচ্ছে আপনার 1650, 1650।
কত করে এটা? 1650 টাকা।
আবার এগুলো কিছু মাল আছে, এই যে জেলি চুলের, এটি আছে আপনার 1300 টাকা,
জেলিসোল, এটা হলো 1300 টাকা। কালার আছে তো অসংখ্য না?
1300 টাকা। হ্যাঁ, এটা 1300 কালার আছে।
দর্শক বন্ধু দেখেন আপনারা অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল পাবেন।
আসলে সব মালের রেটটা আমরা না বললেই বেটার, কারণ হয়েছে কি, যারা খুচরা বিক্রি করে যদি আমি রেটটা বইলা দিই ওনারা বেচতে যায়, আবার একটু সমস্যা কিছুটা।
যাক, আমরা কিছুটা আইডিয়া দিই। সপ্তাহ দেখ, গরমকালে আমরা তো এই জুতাগুলো খুবই
গরমের জন্য এইগুলা স্যান্ডেল, এই যে দেখেন একবারে হালকা, একবারে হালকা মাল, পায়ে দিলে দেখেন জুতা কি সুন্দর, 100% লেদার। আপনি যেমনি মন চায় গ্যারান্টি,
ওয়াও, দেখেন 100% লেজার। দেখেন এখানে জুতার অভাব নাই,
যেভাবে মন চায় আপনি গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, কোনো সমস্যা নেই।
100% লেজারের জুতাগুলো পেয়ে যাবেন।
এই যে বেল্টের মাল আছে,
বেল্টের না?
এই যে বেল্টগুলো আছে, এই যে অনেক সুন্দর, এটি হচ্ছে আপনার 1350, 1350।
ওয়াও, এর কত করে ভাইয়া? 1350 টাকা। আচ্ছা, তারপরে এখানে এর কি জেলি নাকি?
এই যে এগুলো আছে, এগুলো সোল দেখেন মালের অনেক জেলি সোল একবার, এই যে পকেটে পড়তে পারবেন জুতা, সমস্যা নেই।
ওয়াও, দারুণ।
আসলে আরামদায়কের জন্য এগুলো 100% ভালো জুতা এগুলো।
আচ্ছা, কত করে ভাইয়া এটা?
এটা রেট হয়েছে আপনার 1450 টাকা, 1450।
1450 টাকা। দর্শক বন্ধু, এখানে তো আসলে সব জুতো আমরা দেখাইতে পারবো না, একটু আমরা পুরোটা
তারপরে আপনার কিছু বুট, যারা মনে করেন বিদেশ যাচ্ছে বা এসে এটা সেটা নিতে পারতেছেন, এগুলোর মধ্যে বুটের অনেক কালেকশন আছে, কিন্তু আমরা স্যাম্পল দিতে পারছি না।
বুট। ওয়াও, দেখেন বুটের অভাব নাই।
প্রথমেই বলছি যে আসলে দোকান মার্কেটে আমার সবচেয়ে বড়, কিন্তু ইয়া দিতে পারতেছি না, স্যাম্পল দিতে পারতেছি না।
হ্যাঁ, অরিজিনাল লেজার না ভাইয়া?
লেদার, 100% লেদার কিট।
এগুলা কিরকম রেট ভাইয়া?
এই যে সোলটা দেখেন 100% লেদার, এগুলো হচ্ছে আপনার 1750।
1750 টাকা।
আছে আপনার যে পাঞ্জাবির সাথে পরার জন্য হচ্ছে, এটি টার্সেল বলে আর কি, টার্সেল বলে, পাঞ্জাবির সাথে পরার জন্য অনেক সুন্দর জুতা, ঈদের জন্য আমরা এগুলো কালেকশন করা।
টার্সেল না? হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবির সাথে কালারও সেই রকম, ডিজাইনেরও সেই রকম।
আর এইগুলো হচ্ছে আপনার 850 টাকা, 50।
এটা 850 টাকা।
আসলে আমরা রেটটা না বললেই ভালো, কিন্তু আমি কিছু কিছু রেট বলতেছি আপনাদেরকে জাস্ট একটু আইডিয়ার জন্য।
ওকে, যাতে আপনি একটু বুঝতে পারেন যে আসলে এটা পাইকারি বিক্রি করে উনি, আইডিয়া এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে, এই যে এটি হলো
এটি অনেকে বলে থাকে দুবাই, দুবাই ইয়ার আল রাব্বি, এই হ্যাঁ, এটা
দুবাই আল রাব্বি, দেখেন দুবাই জুতা।
দুবাই জুতা,
এটা তো আপনার 100% গ্যারান্টিতে বেচতে পারবেন। এটা ফাইবার সহ লেদার।
ফাইবার সহ লেজার না?
এটা এত বড় জুতা দেখেন, একবারে হালকা, একবারে একবারে হালকা জুতা।
হ্যাঁ হ্যাঁ, একদম হালকা। কত করে ভাই এটা?
এটা রেট হচ্ছে আপনার 975 টাকা।
975 টাকা।
হ্যাঁ, চাইনা ফিটিং এখানের।
আচ্ছা আচ্ছা, কিরম রেট দিচ্ছেন ভাই এগুলো?
এটা রেট হচ্ছে আপনার 850
850 টাকা। এটা মেয়েদের জুতা?
মেয়েদের।
ওয়াও, মেয়েদের জুতা শোরুম দেখেন, দারুণ। কালার কিরম? অসংখ্য কালার আছে না?
এই যে কালার আছে, কালারের শেষ নাই।
কিরম রেট ভাইয়া এগুলা?
এগুলোর রেট হচ্ছে আপনার 1050 টাকা, হাতের নাগালের রেট।
1050। দেখেন অরিজিনাল জুতা 1050 টাকা পাবেন।
কিন্তু
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলো কি বলে?
এটা আসছে একবারে নিউ, ডক্টর শো, এবারে নিউ জুতা একবারে।
নিউ। এই যে দেখেন ডক্টর শু, কম রেট দিচ্ছেন ভাই এগুলা?
এবার এটা রেট হচ্ছে আপনার 1250 টাকা।
1250 টাকা ডক্টর শু। দেখেন একদম হালকা, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন পাবেন। যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে।
এটা আপনার ফুল আছে, খাফও আছে, খাফও আছে।
ও ও ফুল আছে, হাফ আছে, এটা হাফটা না?
হুম হুম এগুলো একবারে সফট, যারা পায়ের সমস্যা এগুলো পড়তে পারবে কোনো।
ওয়াও,
আর
হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলা?
এগুলো 1250।
1250 টাকা। খুবই সুন্দর দেখেন, ওয়াও দারুণ,
জুতাটা আসছে নতুন, এই জুতাগুলো আসছে একবারে আপডেট নতুন।
নতুন না?
এগুলোর রেট হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। ওয়াও, দেখেন নতুন মডেল আসছে, মাত্র 1100 টাকা পাবেন।
এগুলো ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে। আমরা একটু আইডিয়া দিচ্ছি হালকা, সব দেখাতে পারবো না দর্শক বন্ধু, ওইদিকে দেখলে বুঝতে পারবেন এখানে হাজার হাজার মডেল জুতা আছে। সব না টোটালি যাতে বুঝতে পারবেন যে এই দোকানটা, এই শোরুমটা একটু পাইকারি বিক্রি করে। যারা পাইকারি নিতে চান অবশ্যই আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে যে ভাইয়া এই মডেলগুলো দেখাচ্ছে একদম নিউ নিউ কালেকশন,
এগুলো হচ্ছে আপনার 920 টাকা রেট।
920 টাকা।
হ্যাঁ, চাইনিজ এগুলো অনেক অনেক সুন্দর জুতা, এটি নতুন চাইনিজ, সব চাইনিজ, 100% চাইনিজ জুতা।
দেখেন এটা চাইনিজ নাকি ভাই? চাইনিজ। দেখেন এই চাইনিজ উঁচা, অনেক উঁচা জুতা, চাইনিজ তো ভাইয়া। দেখেন চাইনিজ জুতা,
এগুলাতে আসলে কিছু এই বছরের জন্য এগুলো মোটামুটি ভালো সেল হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর কালার আছে না? প্রচুর কালার।
ঈদের জন্য অ্যাকচুয়ালি ঈদের জন্য এগুলো কালেকশন করা।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে আপনার 1350 টাকা।
1350 টাকা। শেষ নাই, প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে। দেখেন অসংখ্য মডেল আছে, মানে এত কম দাম। এবং আপনারা এখানে থেকে জুতা নিলে, ভাইয়া আগে বলছে যে এটা কিন্তু উনি ডিলার, উনি সরাসরি ডিলার। এই ডিলারের কাছ থেকে যদি আপনারা এই জুতাগুলা কিনেন, এই চাইনিজ জুতাগুলো সবচেয়ে কম দামে পাবেন ভাইয়া বলছে।
আমি পান্ডারও ডিলার আর চাইনা আমি নিজে ইনপুট করি। আপনারা যে কোনো এখানে ব্যবসা করলে আসলে ঠকবেন না। আসলে প্রথমে বলছি যে ব্যবসা করলে জায়গা চিনার দরকার আছে।
রাইট,
আমিও যদি চাইনা গিয়ে জায়গা না চিনি আমিও ঠকে আসবো, এটাই স্বাভাবিক।
আমিও ঠকে আসবো।
কিন্তু আসলে আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন। আর আপনি যদি মনে করেন একজনই একটা বিলে আপনি 70-80 লাখ টাকা করতে পারবেন, এক জায়গায় বসে করতে পারবেন, আমাদের এই ধরনের কালেকশন এখানে আছে।
আচ্ছা, ওই ধরনের কালেকশন আছে। ওকে,
আর আমাদের এখানে বিশেষ পান্ডারও ডিলার আমরা আজকাল বিগত 10 বছর ধরেই আমরা মোটামুটি 1-2-এর মধ্যেই আর থাকি, মোটামুটি আমরা ভালো ভালো স্থানে আছি পান্ডার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1150 টাকা।
এটা পাবেন 1150 টাকা। এই যে দেখেন বাচ্চা মডেল, বাচ্চা ডিজাইন, এখানে মডেল ডিজাইন অভাব নাই।
বাচ্চাদের জন্য এগুলো এখানে ইয়ারে
ইন্ডিয়ান না ভাইয়া? দেখেন ইন্ডিয়ান। এই যে দেখেন প্রচুর বাচ্চাদের মডেল আছে, যারা আসলে এই মডেলগুলো নিতে চান নিতে পারবেন। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে 510 টাকা।
510 টাকা। আচ্ছা দর্শক বন্ধু, এখানে শয়ে শয়ে মডেল আছে, দাম সবকিছু বলা সম্ভব না। আমরা ভিডিওর মাধ্যমে আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে।
আপডেট ডিজাইন এগুলো নিতে পারেন।
ওয়াও দারুন কালার আছে তো অসংখ্য না?
এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। এই যে দেখেন ভাইয়া, দেখেন এটা কত আমার হাতে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 720 টাকা।
দেখেন এই জুতাটা পাবেন 720 টাকা। শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নাই। এই চাইনিজগুলো পাবেন কত করে এটা ভাইয়া?
এগুলো হচ্ছে 20 টাকা, 720।
720 টাকা করে। দর্শক বন্ধু, এখানে মডেল আর ডিজাইনের অভাব নাই। যারা আসলে এই ধরনের কালার ডিজাইন নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
এখানে এই যে ইন্ডিয়ান পিকাসোর মধ্যে অনেকে পিকাসোর মধ্যে আছে, এগুলো আছে ইন্ডিয়ান পিকাসো, এগুলো নিতে পারেন।
পিকাসোল,
এগুলো তো হচ্ছে আপনার 500 টাকা রেট। এগুলো মাল সুন্দর মাল।
পিকাসোল না, যে ইন্ডিয়ার এই পিকাসোলগুলো নিতে পারেন একদম সস্তা। কত করে? 500 করে না?
500 টাকা করে।
এই যে 500 করে এই ইন্ডিয়ান এই পিকাসোলগুলো নিতে পারবেন। স্কুলের জুতা দেখেন, পান্ডার স্কুলের এই জুতাগুলো সাদা।
পান্ডার জুতা, স্কুলের জুতা, এগুলো আসলে এক সময় আসে এক সময় থাকে না। এখন বর্তমানে এখানে আছে সবগুলো।
হ্যাঁ আপনার কাছে আছে? যারা ভাই কাস্টমার পাবে তো ইনশাল্লাহ, আসতে হবে না।
এগুলো রেট হচ্ছে 620 টাকা করে। পাবে পাবে, সময় আসতে হবে। জি, এগুলো 620 টাকা।
আচ্ছা কত করে বললেন ভাই? যে 620 টাকা করে এই পান্ডার এই জুতাগুলা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা তারপর আমরা একটু এইদিকে দেখবো স্পোর্টস,
এগুলো হচ্ছে স্পোর্টসের, স্পোর্টস যে স্যান্ডেলটা বলে এগুলো হচ্ছে স্পোর্টসের। এগুলো হচ্ছে, এগুলো মাল নতুন আসছে, এগুলো একবারে আপডেট নতুন।
দেখেন।
এগুলোর মধ্যে ডিজাইন আছে আর কালার আছে, প্রত্যেকটিগুলোরই কালার আছে, নিতে পারেন।
হ্যাঁ কত করে? এক একটা এক এক রেট না?
এগুলার এক একটা এক এক রেট। আসলে ওই যে 700 থেকে ধরে 750 এরকমের মধ্যে রেট দেওয়া।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আপনারা পেয়ে যাবেন। এগুলো সব নতুন মডেল, সব এগুলো নতুন মডেল।
নতুন, এগুলো নতুন মডেল।
এটা কত করে ভাইয়া?
একে 720 টাকা রেট।
720 টাকা। দেখেন অসংখ্য মডেল আছে, সব জুতার রেটটা বলতে পারবো না, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু শু জুতা দেখবো, একটু কেস দেখবো না?
হ্যাঁ, ক্যাটস এগুলো হচ্ছে আপনার আপডেট মাল, এগুলো হচ্ছে চায়না।
হ্যাঁ
এগুলো মাল আমার আসতে আজকে 5-6 দিন হচ্ছে, নতুন নতুন মাল।
5-6 দিন হয়েছে না?
হ্যাঁ, একবারে আপডেট মাল।
দেখেন চাইনিজ জুতা, কালার আছে অসংখ্য না ভাইয়া?
এই যে কালার 1 2 3 4টা কালার।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। এটা কত আমার হাতেরটা ভাইয়া?
এটা রেট হচ্ছে আপনার 1450।
এটা হলো 1450 টাকা। দর্শক বন্ধু, এটা পাবেন 1450 টাকা। তারপরে এই একটা মডেল আছে দেখেন, নতুন মডেল দেখেন, পান্ডা চাইনিজ।
হ্যাঁ, এটা নতুন মডেল। না না, চায়না, এগুলো চায়না, চায়না সবগুলো চায়না।
আচ্ছা দর্শক বন্ধু দেখেন এই জুতাটা চাইনিজ, খুবই সুন্দর, খুবই টেকসই এই জুতাগুলা। কত করে ভাই এটা?
এটা রেট হচ্ছে আপনার 1450।
1450 টাকা। 1450 টাকা পাবেন। তারপরে এই একটা দেখা যাচ্ছে দেখেন, মানে আমি যদি দেখাইতে চাই 4-5 ঘন্টা সময় লাগবে, কিন্তু 4-5 ঘন্টা সময় আমি দেখাইতে পারবো না, কারণ আপনারা বিরক্ত হয়ে যাবেন। আচ্ছা এটা কত ভাইয়া?
এটা রেট হচ্ছে আপনার 1450।
1450 টাকা। দেখেন বলতে আছে বর্তমানে রানিং মাল, মানে ওনার দোকানে যা আছে সবই রানিং, এবং এগুলো নিয়ে আপনারা খুবই মানে খুব বিক্রি করে খুব আনন্দ পাবেন। আচ্ছা কত করে ভাইয়া?
এগুলা রেট হচ্ছে আপনার 2200 টাকা।
এটা হলো 2200 টাকা। আচ্ছা এটা নিতে পারেন 2200 টাকা। তারপর দেখেন মডেল দেখেন, ডিজাইন দেখেন, অভাব নাই। বাহ, মানে আমার মাথায় নষ্ট হয়ে যায় এত মডেল এত ডিজাইন। যারা পাইকারি নিতে চান তারাই এই দোকানে আসবেন, এই দোকানে এসে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে যতগুলো জুতা আছে সম্পূর্ণ পাইকারি। খুচরাওয়ালারা ওনাদেরকেও ডিস্টার্ব করবেন না, কোনো জায়গায় বলবেন না যে ভাই আমি এক জোড়া, সম্পূর্ণ হোলসেল। যারা হোলসেল কিনতে চান তারাই শুধু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হুম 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 বলে দেন ভালো করে, যেন এক জোড়ার কোনো সিস্টেম নেই।
ওকে, এক জায়গার এক জোড়ার কোনো সিস্টেমে লাখ লাখ টাকার জুতা বিক্রি করে ওনারা। যারা আসবেন তারা চলে আসতে পারেন। ওকে, আমরা একটু আইডিয়া দিচ্ছি, যারা আসলে পাইকারি বিজনেস করেন তাদের জন্য এই বিজনেস, এই আইডিয়াটা। ওকে, আর যারা রিবুক,
এগুলো হচ্ছে আপনি রিবুক, রিবুক হচ্ছে অরিজিনাল রিবুক যেটা চাইনা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল রিবুক।
ওয়াও দারুন। কয়টা কালার হয় এটার মধ্যে?
রেড এটা কালার আছে চারটা কালার।
অসংখ্য কালার পাবে না? এই যে দেখেন আমি দেখাই, সব জুতার রেট বলা সম্ভব না, অসংখ্য কালার আছে,
চারটা কালার। না সব রেট বলতে গেলে আসলে পাইকারি যারা খুচরা বেচেন এদের একটু সমস্যা হয়, এই জন্য আমি বলতেছি না রেটগুলো।
তাদের জন্য একটু প্রবলেম হয়।
আসলে কিছু যেটা না বললে নাই রে আমি বলছি।
আচ্ছা যাই হোক, না না বলা যায় না। আচ্ছা যাই হোক, এই যে দেখেন কালার এবং ডিজাইনের কোনো শেষ নাই, এই কালার এবং এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে জর্দানি, জর্দান।
জর্দানি না? আচ্ছা এটার একটু রেটটা বলে দেন।
এগুলো হচ্ছে জর্দান। এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা
1500 টাকা। ওকে, তারপর দর্শক বন্ধু, এটা হলো কি জর্দানি বলছে ভাইয়া, জর্দান।
জর্দান।
দেখেন মানে কালার আছে না ভাই অসংখ্য, এই কালারগুলা এই ডিজাইনগুলো আপনারা অবশ্য ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
কালার আছে, বিভিন্ন কালার আছে।
আমি একটু হালকা আইডিয়া দিচ্ছি, যারা নিতে চান, যারা পাইকারি বিজনেস করেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া এখানে তো কালার এবং ডিজাইনের কোনো শেষ নাই।
না শেষ নাই, আমি দেখাইতে বললাম না, দেখাইলে আমি 3-4 ঘন্টা দেখাইতে পারবো। আসলে যখন তো বিজি সময় অনেক সম্ভব না এগুলা দেখানো আসলে।
হ্যাঁ আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে বিজনেস করতে চান চলে আসতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, আকি শুজ।
আকিস
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন,
আমি 3-4 ঘন্টা দেখাইতে পারবো আসলে, যখন তো বিজি সময় অনেক সম্ভব না এগুলা দেখানো আসলে, সময় অনেক সম্ভব না এগুলা দেখানো আসলে।
হ্যাঁ আচ্ছা যাই হোক হ্যাঁ আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে বিজনেস করতে চান চলে আসতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, আকি শুজ।
আকিস না, হাই কোয়ালিটির থেকে লো কোয়ালিটি পর্যন্ত মাল আছে। আর আপনাদেরকে আমি নিমন্ত্রণ করলাম, ঈদ মুবারক। আপনারা আসেন, আসার পরে আমাদের কাছ থেকে কিছু মাল নেন, দেখেন। একবার ব্যবসা করলে তো আর ঠকবেন না, একবার ব্যবসা করেন, দেখেন কি পরিস্থিতি। আসলে লাভবান হবেন, লস হবেন না কেউ।
আচ্ছা তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।